প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ সেটিং আসবে, ঠিক আছে? এই যে কটনের ভিতরে একেবারে ডিজাইনের গুলা, তো যা লাগবে খালি নিয়ে নিন। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ আসবে। কারিজমার আরেকটা কালার, এই কালারটা অনেক, এই যে আরেকটা কালার অনেক সুন্দর। কারিজমার কালারগুলো, মানে এই কারিজমাগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। চোখ আরো সুন্দর কালার, আর আছে কালার, আচ্ছা আর পাঁচ হাত পূর্ণ হবে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, এই আর কি আলাদা থাকলে আলাদা বিক্রি করতে হয়। আর যেহেতু ঈদ, ওই সবুজটার আগেরটা সি গ্রিন কালার, এক হাজার পঞ্চাশে কটনের ভিতরে ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা নিচে কিন্তু কাজ করা আছে, পুরা ড্রেসটার নিচে। প্রাইস সেম, প্রাইস সেম, চারটা কালার, এটা হচ্ছে কালো, পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, পুরো কাজ করা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা প্রত্যেক নেবেন, আটশো পঞ্চাশ টাকা। কালোর ভিতরে কালো, কেউ চায় না, প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ। চিকেন কারি সালোয়ারের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আটশো পঞ্চাশে থাকলো, তো আপনারা চলে আসবেন।